Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ট্রাভেল ব্লগে। আজকে আমি একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে from Langkawi island in Malaysia. এই লাংকাউই আইল্যান্ডে আমরা পাঁচ দিনের জন্য ছিলাম, আর আজকের ব্লগটাতে দেখাবো দুটো খুব সুন্দর জায়গা যেটা আমাদের ভারী ভালো লেগেছে। কিন্তু তার আগে দেখাচ্ছি এই ভ্যাকেশন হাউসটাতে। এই ভ্যাকেশন হাউসটাতেই আমরা পাঁচ দিনের জন্য ছিলাম। আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা, কারণ কি এই জায়গাটা প্রচণ্ড সুন্দর সুন্দর গাছে ভর্তি ছিল, ভেরি ওয়েল মেনটেন্ড, আর প্রত্যেকটা গাছ হেলদি। এত সুন্দর লেগেছে আমার এই এরিয়াটা যে কি বলবো। আমি তো সকালে উঠে শুধু একটু মর্নিং ওয়াকের মধ্যে হেঁটে যাচ্ছি আর গাছগুলোকে দেখছি। আমার ভারী ভালো লেগেছে এই স্টেটা। যাই হোক, আজকের সকালটা উঠেই গেলাম ব্রেকফাস্ট খেতে। এখানে প্রত্যেক দিনই আলাদা আলাদা ধরনের ব্রেকফাস্ট ছিল। আজকে যেমন এখানে আছে প্যানকেক, একটু বিনস, ফ্রেঞ্চ ফ্রাইজ, আর এইটার মধ্যে দেখলাম ভারী একটা সুস্বাদু জিনিস, এই মালয়েশিয়ান স্টাইলের রাইস আর বোন চিকেনের একটা কারি, খুব শুকনো শুকনো টাইপের কারিটা খুব ভালো ছিল। আর স্যালাড ছিল, স্যালাডের সাথে ওনাদের এখানে প্রত্যেক দিনই ফ্রেশ ফ্রুটস, কিন্তু আজকে ছিল একটু কেক, আর সাথে ছিল আনারস আর কাটা পেয়ারা। একটু কয়েকটা ব্রেড টোস্ট করে নিলাম। আর এখানে একজন শেফ থাকেন, উনি কিন্তু রোজ সকালেই আমাদেরকে একটা করে ডিমের অমলেট বানিয়ে দেন। খুব ভালো করে অমলেটটা বানান, মাঝে মাঝে একটুখানি ভিতরে টমেটো আর পেঁয়াজ দিয়ে দেন বা চিজ, যেটা ইচ্ছা আমি নিতে পারি। তো আজকে এই পুরো ব্রেকফাস্টটা খুব ভালো করে এনজয় করলাম আর এই কফিটা খেলাম। এই কফিটা আবার একটু আলাদা স্টাইলের মালয়েশিয়ান কফি, দারুণ লেগেছে খেতে আমাদের, একটু চকলেট চকলেট ফ্লেভার আছে। যাই হোক, ব্রেকফাস্ট খেয়ে আমরা এখন বেরিয়ে গেলাম একটা জায়গায় যাব, সেটা হচ্ছে গিয়ে কুমিরের ফার্ম দেখতে যাব। বললাম না আজকে দুটো জায়গায় যাব, একটা হচ্ছে এই কুমিরের ফার্ম আর একটা হচ্ছে গিয়ে ড্রিম ফরেস্ট। প্রথমে আপনাদের সাথে এই কুমিরের ফার্মটা ভালো করে শেয়ার করি। আসুন, ভিতরটা এরকম দেখতে, আর ওই যে অয়ন যাচ্ছে সামনে, আমরা একটু টিকিটটা কেটে নিই। টিকিট কেটেই ঢুকে গেলাম কুমির দেখতে। জীবনে আমি এর আগে কখনো এত কুমির একসাথে দেখিনি। কিছু কুমির জলের মধ্যে শুয়ে আছে, কিছু স্থলে। অবাক হয়ে গেলাম এত কুমির দেখে। এই কুমিরগুলো কিন্তু মাত্র তিন বছর বয়স, একদম বাচ্চা বাচ্চা কুমির। এই যে অয়ন এখানে ওদেরকে চিকেন খাওয়াচ্ছে। আমরা যেই ঢুকেছি ওদের ফিডিং টাইম ছিল, তাই আমাদের হাতে এই লাঠিগুলো ধরিয়ে দিয়েছে আর বলছে চলো এবার তোমরা কুমিরকে খাওয়াও। খুব মজা পেলাম আর বেশ একটা একটা নিউ এক্সপিরিয়েন্স হলো। কুমিরকে তো কোনোদিনও কিছু খাবার খাওয়াইনি, সো বেশ ভালো লাগলো। কুমিরগুলো কিন্তু এসে খাপ করে ধরে, ওই যে ধরলো, আর টাইট করে ধরে থাকে চিকেনটা।
একটু ঠেলাঠেলি করলে ওরা কিন্তু ছাড়ে। তো বেশ একটা মজার এক্সপিরিয়েন্স, বেশ একটা নতুন একটা অনুভব যে কত ফোর্স করে ওরা ধরছে, বেশ ডিফারেন্ট ইউনিক এক্সপিরিয়েন্স, একবার এক্সপিরিয়েন্স করলে বুঝতে পারবেন। তো যাই হোক, খুব ভালো লাগলো। এই কুমিরটা কিন্তু মাত্র তিন বছর বয়স, কিন্তু স্ট্রেংথ কিন্তু তার দারুণ। ওই যে কতগুলো কুমির শুয়ে আছে, এরা সবাই বাচ্চা কুমির, তিন বছর বয়স। এই ফার্মটাতে ইন টোটাল নাইনটি সিক্সটা কুমির আছে। এখানে কুমিরের চাষ হয়। কুমিররা যখন ডিম পাড়ে সেই ডিমগুলোকে ওরা ল্যাবে নিয়ে গিয়ে কারেক্ট কন্ডিশনে বাচ্চা করায়, তাই এত কুমির এখানে বড় হচ্ছে। ফার্মে ঢুকেই জানতে পারলাম যে এখানে এখন একটা শো হবে। এই যে কুমিরটাকে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে রাজা কুমির, মানে সব থেকে বয়সে বড় কুমির। এর বয়স হচ্ছে টোয়েন্টি টু ইয়ার্স ওল্ড, বাইশ বছর বয়স। শুধু বয়সে বড় না, এই কুমির হচ্ছে কি সব থেকে ট্রেন্ড কুমির এই ফুল ফার্মে। এখন একটা শো হবে, আসুন একসাথে দেখি ওরা কি করবে। It is fantastic. এত বড় কুমিরটা ও নড়তেই পারছিল না, ওকে ঠেলে ঠুলে বের করলো জল থেকে। এখন শো দেখাবে এনারা।
Meter and the weight around five hundred kilograms.
Ooh, oh my God, I got scared. Oh, ooh. Hello. বাপরে, টেলটা দেখো, টেলটা। ইয়া বাবা।
The cool water can lower down crocodile metabolism and help crocodile to feel more calm and more relaxed. Yes, yes. Zali will try to calm down this crocodile. Alright, ladies and gentlemen, for the first attempt, Mister Zali will try to kiss crocodile mouth, and now you can focus at the snout. Get ready.
Oh.
Give a big clap to crocodile back.
Oh. <laughs> Clap, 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 clap.
And now Mister Alif will try to lay down on the crocodile bed.
Clap, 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 Chan. Yeah, do my clap, clap, Rohan.
Give a big clap to Mister Alif. Ladies and gentlemen, Ali needs to be extremely alert on the slightest body movement to able to do this demonstration. Alright, ladies and gentlemen, get ready. Give a big clap to Mister Zali and Mister Ali for the brave attempt. Thank you. That's
আপনাদের সাথে পুরো শোটার ভিডিওটা শেয়ার করলাম, কারণ কি ঠিক বুঝতে পারছিলাম না যে কোথার থেকে কেটে কতটুকু দেখাবো। এত ফ্যাসিনেটিং লেগেছে আমাদের এই শোটা যে it's mind blowing, মানে পুরো মাইন্ড ব্লোন আমার। এত সুন্দরভাবে ওনারা এটা দেখালো, একটা কুমিরের মুখের মধ্যে হাত ঢুকানো, যেন মনে হচ্ছে কুমিরটাকে পুরো হিপনোটাইজ করে দিয়েছেন আর কুমিরটা একদম হাঁ করে ঘুমাচ্ছেন। যাই হোক, ইট ওয়াজ ভেরি ফ্যাসিনেটিং, পুরো চোখ টোখ খুলে গেছে আমাদের যে কি হচ্ছে। যাই হোক, তারপরে শোটা শেষ হয়ে যেতে আমরা হেঁটে হেঁটে এখানটায় এলাম। এটা একটা খুব সুন্দর কাঠের ব্রিজ বানানো, মাঝখান থেকে আমরা হাঁটতে পারছি আর দুই দিকে জলের মধ্যে সব কুমিরগুলো ভেসে বেড়াচ্ছে, শুয়ে আছে। বেশ মজা লাগলো এই জায়গাটা থেকে কুমিরগুলোকে দেখতে। আর যেই আমরা একটু গল্প করছিলাম আর এদিক ওদিক তাকাচ্ছিলাম, শুরু হয়ে গেল কুমিরের ঝগড়া। তিনটে চারটে কুমির মিলে দারুণ ফাইট করলো। দেখুন পরের ভিডিওগুলো।
আমিও এত করে ও my, oh oh ow, that hurt. Oh.
Ladies and gentlemen, welcome to Crocodile.
দেখলেন কি কাণ্ড? যাই হোক, তারপরে এলাম এই জায়গাটাতে। এইখানটা আর একটা শো হচ্ছিল যেখানে দেখাচ্ছে কুমিররা শুধু সাঁতার কাটে না, কুমিররা কিন্তু খুব হাই জাম্পও করতে পারে। দেখুন কুমিরটা কিরকম জাম্প করে উপর থেকে চিকেনটা খেয়ে নেবে, পুরো একটা গোটা চিকেন ওই যে খপ করে খেয়ে নিল। এই ফার্মটাতে এসে কুমির সম্পর্কে কিন্তু অনেক কিছু জানতে পারলাম। যাই হোক, আর কিছু দেখার নেই, পুরো ফার্ম দেখা হয়ে গেছে। এইখান থেকে আমরা ঘরে গিয়ে একটু রেস্ট নিয়ে রাত্রিবেলা ডিনারের পরে এলাম এই জায়গাটায়। এইটা হচ্ছে ড্রিম ফরেস্ট। এই জায়গাটার কনসেপ্টটা হচ্ছে প্রত্যেক দিন এই জায়গাটা রাত আটটা থেকে বারোটা অবধি খোলা আছে। আর এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি একটা জঙ্গল, একটা পুরানো জঙ্গলকে একজন ফিমেল এন্টারপ্রেনার পুরো ট্রান্সফর্ম করেছে with light, projection and sound into a magical land. সব পুরানো মালয়েশিয়ান মিথিক্যাল স্টোরিজগুলোকে নিয়ে এই জায়গাটাকে একদম একটা ম্যাজিক বানিয়ে দিয়েছে। খুব সুন্দর লাগছিল ঢুকে দেখতে, কিন্তু এই জায়গাটা অন্ধকার না হলে মজাটা আসবে না, তাই অনলি রাত্রিবেলা এই জায়গাটা খোলা। তো আসুন দেখাই আপনাদের ঘুরে কিরকম এই ড্রিম ফরেস্টটা। তো আজকের এই ব্লগটাতে আমার এই দুটো জিনিসই আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা ছিল, তো হয়ে গেছে এই ব্লগটা। রাখছি তাহলে। এই ব্লগটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে খুব শিগগিরই আর একটা নেক্সট ব্লগে। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care, see you soon in next vlog. Bye bye.